নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরমের উপযুক্ত একটি রেসিপি, সেটি হলো মিষ্টি দই। দই খেতে আমরা কম বেশি সকলেই ভালোবাসি। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। মিষ্টি দই বানানোর জন্য আমি এখানে নিয়েছি 500 ml এর দুধ আর নিয়েছি এক বাটি চিনি। মিষ্টি দই বানানোর জন্য কড়াই নিয়েছি দুধ। দুধটাকে ভালো করে ফুটিয়ে জাল দিয়ে ঘন করে নেব। দুধ ভালো মতো ফুটে গেছে। এবার এর থেকে খানিকটা দুধ নিয়ে আমরা গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দেব। গুঁড়ো দুধটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। আমুল দুধ খুব ভালো করে দুধের সাথে মিশে গেছে। এবার এটাকে আমরা দুধের মধ্যে দিয়ে দেব। ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। এই সময় দুধ কিন্তু কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে, যাতে দুধের মধ্যে কোনো রকমভাবে সর না জমে। আপনারাও চাইলে দুধের মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে নিতে পারেন, এতে দইটা খেতে কিন্তু বেশি টেস্টি লাগে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দুধটাকে নাড়িয়ে যেতে হবে। যখনই দেখবেন দুধের মধ্যে এই রকম একটা ফেনা তৈরি হচ্ছে, তখনই বুঝতে পারবেন দুধে কিন্তু আর সর জমবে না। দুধ জাল দিতে দিতে খুব সুন্দরভাবে ঘন হয়ে এসেছে। এবার এটাকে আমরা বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। আর দুধ ঠান্ডা করার সময়তেও মাথায় রাখবেন, দুধটাকে কিন্তু সেই সময়তেও কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে, যাতে দুধের মধ্যে কোনো রকমভাবে সর না জমে। দুধটাকে ঠান্ডা হতে হতে এদিকে আমরা চিনিটাকেও ক্যারামেলাইজড করে নেব। চিনি কড়াইয়ে দেওয়ার সময় একটু চারিদিকে এরকম স্প্রেড করে দেবেন। চিনি গলতে শুরু করেছে। এবার এটাকে খুব ভালো করে নাড়িয়ে যাব। চিনি খুব ভালো মতো ক্যারামেলাইজড হয়ে গেছে। এবার এতে দেব আগে থেকে জাল দিয়ে রাখা দুধ। প্রথমেই আমরা পুরো দুধটাকে দেব না, সামান্য একটু দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দুধের সাথে চিনিটা খুব ভালো মতো মিশে গেছে। দেখুন দুধের মধ্যে কিন্তু কোনো লামসও নেই, দুধটা একদম স্মুথ হয়ে গেছে। এবার এর মধ্যে বাকি দুধটাকেও দিয়ে দেব। আর একটু একটু করে দুধ দেব, আর দুধের সাথে কিন্তু কন্টিনিউয়াসলি এরকম চালাতে থাকবো, তাহলে কিন্তু দুধ কড়াইয়ের তলায় লেগে যাবে না। দুধ খুব ভালো করে চিনির সাথে মেশানো হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দই বানানোর জন্য আমরা এখানে নিয়েছি সামান্য একটু টক দই। টক দইটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে খানিকটা ফেটিয়ে নেব। এবার এটাকে ভালো করে চামচের সাহায্যে ফেটিয়ে নেব। দুধ খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে, হাত দিলেই বোঝা যাচ্ছে একটা আঙুল ডুববে, এইরকম অবস্থাতেই কিন্তু মধ্যে দেব সামান্য একটু এলাচের গুঁড়ো। ভালো করে এলাচের সাথে আবারও দুধটাকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটার সাথেও দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দইয়ের সাথে দুধটা খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। দেখুন উপর থেকে কত সুন্দর একটা ফেনাও চলে এসেছে। দই পাতার জন্য প্রথমে আমরা হাঁড়ির গায়ে দই মাখিয়ে নেব।
এবার হাঁড়ির মধ্যে আগে থেকে বানিয়ে রাখা দুধটাকে দিয়ে দেব। হাঁড়ির মধ্যে দুধটা খুব ভালো মতো আমরা ঢেলে নিয়েছি। এবার এটাকে বেশ কিছুক্ষণের জন্য গরম জায়গায় রেখে সেট হতে দেব। দইটাকে বেশ কিছুক্ষণের জন্য গরম জায়গায় রেখে দেব। তার জন্য উপর থেকে দেব একটা টাওয়েল। কাল গোটা দিন দইটাকে আমরা ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। আমি এবার আপনাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছি দইটা কেরমভাবে সেট হয়েছে। দইটা কিন্তু খুব সুন্দরভাবে জমাট বেঁধেছে। আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন দইটা কত সুন্দরভাবে জমাট বেঁধেছে। ভিতরটা একবার দেখুন, পুরো দইটাই কিন্তু খুব সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। গরমের উপযুক্ত মিষ্টি দই আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। আমি আজকে যেভাবে দইটা বানালাম, আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি বানিয়ে আর খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনাদেরও যদি আমাকে কিছু টিপস দেওয়ার থাকে অবশ্যই আমাকে সেটাও কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।